বন্ধুরা, আপনারা দেখছেন সংবাদ সমাচার, আমি রয়েছি চন্দ্রনাথ আপনাদের সঙ্গে। আজকে একটি বিশেষ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। মেন কথা হচ্ছে, গতকাল আমরা দেখলাম সংসদে আমাদের প্রধানমন্ত্রী বন্দে মাতরম নিয়ে আলোচনা সভায় উনি ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলে সম্বোধন করলেন। তার পঁয়তাল্লিশ মিনিটের বক্তব্যে তিনি চারবার বঙ্কিমদা বলে সম্বোধন করেছেন। পরে বিরোধী দলের থেকে সংশোধন করে দেওয়া হয়, তখন বঙ্কিম বাবু বলেছেন। কোন সমাজ ব্যবস্থায় আমরা বাস করছি, কোন সময়ে আমরা দাঁড়িয়ে আছি যখন আমাদের দেশের একজন প্রথম শ্রেণীর নাগরিক আমাদের মহাপুরুষদের নাম বলতে গিয়ে, তাদের সম্বোধন করতে গিয়ে বালখিল্যপনা করছে। তার রুচি, তার শিক্ষা, তার কৃষ্টি সমস্ত কিছুই যেন হারিয়ে গেছে। কাদের ভোট দিয়ে, কাদের নির্বাচিত করে আমরা সংসদে পাঠাচ্ছি? বাঙালির প্রতি, বাংলার প্রতি অবাঙালিদের একটা নেতিবাচক মনোভাব, এটা বহুদিন ধরেই দেখেছি, এটা মনে হয় ইনবর্ন হয়ে গেছে। কিন্তু বাংলার কৃষ্টি নিয়ে, বাংলার শিল্প নিয়ে, বাংলার সাহিত্যিকদের নিয়ে যখন কথা বলবে, তখন তাদের প্রতি ন্যূনতম রেসপেক্টটুকুও তারা দিতে পারে না। তারা দিতে পারে না, নাকি দিতে জানে না, নাকি দিতে চায় না। তাদের শিক্ষা, তাদের শিক্ষাগত যোগ্যতা, এগুলো নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। আমরা দেখলাম প্রিয়াঙ্কা গান্ধী যখন বক্তব্য রাখতে উঠলেন, উনি কিন্তু ঋষি বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি, গুরুজি রবীন্দ্রনাথ টেগর, এইভাবে তাদের পুরো নাম ধরে উনি বলেছেন। মহাপুরুষদের পুরো নাম ধরে বললেই তাদের প্রতি শ্রদ্ধা বা সম্মানটা ঠিকঠাক জানানো হয়। তারা আমাদের চায়ের দোকানের বন্ধু নয়, পাড়ার রকের আড্ডার সাগরেদ নয় যে তাদের দাদা দিদি বলে সম্বোধন করব। আমরা এমন একটা সময়ের মধ্যে দিয়ে চলছি যখন রাজনৈতিক নেতারা তাদের শিষ্টাচার ভুলে গেছে, সৌজন্যতা বোধ ভুলে গেছে, কিভাবে কথা বলতে হয় ভুলে গেছে, কিভাবে মানুষকে সম্বোধন করতে হয় সেসব ভুলে গেছে।
তাদের এই রুচি, এই রুচিবোধ, এই শিক্ষা, এই শালীনতা, এই শিষ্টাচার নিয়ে তারা বাংলা দখল করবে, বাংলা জয় করবে। বাংলা জয় করতে গেলে আগে বাংলার মানুষকে বুঝতে হয়, বাংলার কৃষ্টি, সাহিত্য, শিল্প, সংস্কৃতিকে বুঝতে হবে, তারপরেই বাঙালির সঙ্গে একাত্ম হতে হবে। তবে বোঝা যায় বাংলা কি, বাঙালি কি। সারা ভারতবর্ষ কেন, সারা দুনিয়াতে বাংলা থেকে যত কবি, সাহিত্যিক, ঔপন্যাসিক উঠেছে, আর কোনো ভাষায়, আর কোনো সাহিত্যে তার ছবি বিরল। এটা সকলকেই মনে রাখতে হবে যে জায়গা দিয়ে, যে জায়গা থেকে আমরা উঠে এসেছি, সেই জায়গাকে আমরা অস্বীকার করতে পারি না। পশ্চিমবঙ্গ ভারতবর্ষের থেকে পৃথক কিছু নয়, ভারতেরই একটি অঙ্গরাজ্য। যে বন্দে মাতরম নিয়ে বিজেপি সংসদে রাজনীতি করছে, যে বন্দে মাতরম নিয়ে এখানে বাংলায় রাজনৈতিক মাটি দখল করতে চাইছে, সেই বন্দে মাতরমের স্রষ্টা, বন্দে মাতরমের সৃষ্টি, তার সৃষ্টির প্রেক্ষাপট সমস্ত কিছুই তাদের জানতে হবে, বুঝতে হবে। বুড়ি ছোঁয়া করে গেলে এই রকমই অবস্থা হবে, তাতে বিরোধীদের সমালোচনার পাত্রই হতে হবে। না তার ভোট বাক্সে ফল পাওয়া যাবে, না জনগণের মন জয় করা যাবে। আর বিশেষ কিছু বলবো না, আজকে এইটুকুই। পরে আপনাদের অন্য কোনো টপিক নিয়ে আবার বলবো। সকলে ভালো থাকবেন, নমস্কার।